হিন্দিভাষী একতা মঞ্চ দ্বারা আয়োজিত রক্তদান উৎসব। প্রাক্তন পৌরপিতা শৈলেশ রায়ের উদ্যোগে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে রক্তদান উৎসব। মুমূর্ষু রোগী ও থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ও মন্ত্রী অরূপ রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
কলকাতা জুড়ে তিলোত্তমার যেই ঘটনাটা ঘটেছে, সেখান থেকে রক্তদান শিবিরের এই যে নাটা কিভাবে?
साथियों, आज हम लोग इस रक्तदान के कार्यक्रम से श्रद्धांजलि दे रहे हैं
দেখুন, একটাই উদ্দেশ্য, সবাই কেউ মোমবাতি, কেউ রাস্তায় নেবে, কেউ বিভিন্ন ধরনের এ করে প্রতিবাদ জানাচ্ছে।
साहब श्री
আমরা কিন্তু বিচারটা ঠিক মহাত্মা গান্ধীর স্টাইলে, নেতাজি সুভাষচন্দ্র বোসের স্টাইলে যাচ্ছি।
हीरानंद जी को, उनके
মহাত্মা গান্ধীর স্টাইলে একদম শান্তিভাবে, আর নেতাজি সুভাষচন্দ্র বোসের একটাই ডায়লগ, তুম মুঝে খুন দো মে তুমে আজাদি দুঙ্গা।
मार्गों को
তা আমার মনে হয় শান্তিভাবে থেকে নিজে রক্তদানটা করে আমরা সমাজকে একটা বার্তা দিতে চাই যে হিংসা নয়, শান্তিতে যদি আমরা বিচারের জন্যে যে এজেন্সি কাজ করছে ওকে সময় দিই আমরা, আমার মনে হয় বেটার হবে।
सभी गुरु भाई गुरु बहनें जिन्होंने भी अपना रक्त का दान किया, साहब श्री के श्रद्धांजलि में सभी को धन्यवाद।
উগ্র হয়ে ভাঙচুর করে এদিকে, তাতে কি হবে, রোজ একটা না একটা দেখা যাচ্ছে যে পলিটিক্যাল ইস্যু তৈরি হচ্ছে।
आज हम उन पितरों को श्रद्धांजलि दे रहे हैं जिन्होंने अपने
তিলোত্তমার ব্যাপারটা আস্তে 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 একদম কোণে চলে যাচ্ছে। রাস্তায় এখন লোক বিভিন্ন ইস্যু নিয়ে নামছে, কেউ পদত্যাগ, কেউ কিছু, কেউ তিলোত্তমার ব্যাপার নিয়ে খুব একটা দেখছি আস্তে আস্তে ও বেচারিকে চেপে দিচ্ছেন।
पूरे घर को खोया, उन सभी पितरों को यहाँ से श्रद्धांजलि,
তো আমাদের আছে, আমরা পরিষ্কার মেসেজ দিতে চাই, আমরা কিন্তু এই ব্যাপারে তিলোত্তমার বিচারের জন্য আমরা আজ রক্তদান করি।
साथ ही साथ साहब श्री के लिए भी
আচ্ছা, কতজন স্বেচ্ছায় রক্তদান করলেন এখনো পর্যন্ত?
তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন, সকাল থেকে তো আছেন, আপনি তো নিজেই দেখছেন লোক আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে।
श्रद्धांजलि। आज
আপনাকে একটা কথা আজকে জানিয়ে দিই, এই সংস্থা আজ অবধি যখনই রক্তদান করেছে, আইদার বর্ডারে কোনো জওয়ান শহীদ হয়েছে তার স্মৃতিতে, এলাকাবাসীদের স্মৃতিতে, আর এইটা তিলোত্তমার ব্যাপারটা পরে এলো, এই আগে ছিল যেটা পাড়া এলাকাবাসীদের নিয়ে, কিন্তু তিলোত্তমার যখনই ব্যাপারটা আসে আমরা সবাই খুব ইমোশনাল আর সেন্টিমেন্টাল হয়ে যাই আর বলি এই মোমবাতি, ক্যান্ডেল, ভাঙচুর, এইটাতে কোনো সমাধান হবে না।
सभी चीजों का ध्यान में रखते हुए हिंदी भाषी एकता मंच उन सभी को याद करते हुए इस रक्तदान को उनके श्रद्धांजलि के रूप में किया।
আমরা চারিদিকে মাইক লাগিয়ে একটা বার্তা দিতে চাই যে আসুন আমরা নিজের রক্তটা দিয়ে দেখাই যে আমরা তিলোত্তমার নামে হাজার হাজার লোক যে রক্ত দেব, সে মারা যাওয়ার পরেও হাজার হাজার লোকে ওনার নামে রক্তদানটা করাটা মানুষের প্রাণ বাঁচে।
साथ ही साथ हमारे सभी गुरु भाई गुरु बहन जिन्होंने भी रक्त का दान किया, हिंदी भाषी एकता मंच की तरफ से नमन, प्रणाम, धन्यवाद, धन्यवाद।
সরকারি রক্তের ব্লাড ব্যাঙ্কগুলিতে ভাটা পড়েছে, তো সেখান থেকে আপনি
না,
साथियों,
কি সরকারি
আপনার
सुबह
ব্লাড ব্যাংক?
আমাদের সরকারি ব্লাড ব্যাংকও আছে, আমার এইখানেই শুধু চলছে না, আমার মল্লিক ফটকেও চলছে।
आठ बजे से ही हमारा यह रक्तदान शैलेश राय जी के
আর এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প যে আপনি দেখছেন এক তারিখে, ইট ওয়াজ প্রি অ্যানাউন্সড।
नेतृत्व में हिंदी भाषी एकता मंच के तत्वाधान में सदन सदन के पवित्र प्रांगण में चल रहा है।
আর আমাদের এইখানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কন্টিনিউয়াস সাধারণ মানুষ আপিল করেছে যে ফেসবুক লাইভে আপনারা বলেছেন যে যদি রবিবারে আপনি না থাকেন তার আগে আমরা অ্যারেঞ্জমেন্ট করব।
एक तरह से देखा जाए तो ये आज रक्तदान का तीसरा दिन है।
আমরা অলরেডি ওইখানে একশো বাষট্টি লোকের ব্লাডের অ্যারেঞ্জমেন্ট বৃহস্পতি থেকে শনিবারের মধ্যে করে দিয়েছি।
शुक्रवार से ही हमारा ये रक्तदान चल रहा है, क्योंकि कुछ हमारे साथियों ने अनुरोध किया था कि रविवार को उपस्थित नहीं रह पाएंगे, इस वजह से कुछ लोगों का हमने रक्तदान हावड़ा
আর আজকে সরকারি ব্লাড ব্যাংকে আমরা ডক্টর পি কে ব্যানার্জি রোডে পঞ্চাশ জন, আর এইখানে মোর দেন বারোশো প্রত্যেক বছর যেটা হয়, এটা ফিক্সড ডোনার, আর এরা এই ব্লাড ডোনেশনের অপেক্ষায় থাকে।
আপনি সারা বছর আর কি কি সামাজিকমূলক কাজের সাথে যুক্ত থাকেন?
আমার মনে হয় বছরের গল্প কি, কোনো এমন দিন নেই যেদিন নিজের পাবলিকের পাশে থাকি না। আর যদি নিজেই বলতে হয় কি কি সামাজিক কার্য, তাহলে তো বোকামি হবে। যারা ফেসবুক দেখে বা এলাকায় থাকে তারা বলবে।